নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দুপুরের রান্না। আজ আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি মোচার ঘন্টের রেসিপি নিয়ে। এইভাবে মোচার ঘন্ট বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আমার চ্যানেল এখনো না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটা বীজ কলার মোচা নিয়ে নিয়েছি। আর মোচাটাকে আমি দেখুন ভেতরের যে একটা শক্ত কাঠির মতো অংশ থাকে আর একটা ট্রান্সপারেন্ট অংশ থাকে, সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মোচাটাকে কেটে নেব। তার জন্য আমি একটা এরম চপার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা বটিতেও মোচাটা কেটে নিতে পারেন। এখন আমি ঢাকনাটা বন্ধ করে এইভাবে কয়েকবার টানলেই মোচাটা ভেতরে খুব সুন্দর করে কাটা হয়ে যাবে। দেখুন মোচাটা কত সুন্দর করে কাটা হয়ে গেছে। আপনারা যদি আরো মিহি করতে চান তাহলে আরো কয়েকবার এটা টান দিলে তাহলে আরো মিহি হয়ে কুচি হয়ে যাবে। এখন মোচাটাকে আমি জলে ভিজিয়ে রাখছি, আর বাকি যে মোচাটা আছে সেটাও আমি এই একইভাবে কেটে নেব। এই চপারটাতে মোচাটা কাটা অনেকটা সুবিধা বলে আমার মনে হয়েছে। এখন আমি সব মোচাগুলোকে দিয়ে আবার ওই একইভাবে আমি মোচাটাকে কেটে নিচ্ছি। দেখুন এই বাকি মোচাটাও আমার কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে জলে ভিজিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। দেখুন মোচাগুলোকে আমি জলে দিয়ে দিয়েছি। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি গ্যাস জ্বেলে দিচ্ছি, দিয়ে মোচাটাকে মিনিট দশেক সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে আলু, আর নিয়েছি একটা টমেটো কুচি আর কয়েকটা আদার টুকরো। আর ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি একটা তেজপাতা, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এখানে আমি মশলার জন্য নিয়েছি ধনে জিরে গুঁড়ো আর লঙ্কা হলুদ গুঁড়ো, সবই আমি এক চামচ করে পরিমাণে নিয়েছি। এখন আমি একটা কড়াই গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে এখন খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে।
এখন আমি দিয়ে দেব দু চামচ আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে কষে নিচ্ছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও সবকিছুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ স্বাদ মতো লবণ, হলুদ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব ধনে আর জিরে গুঁড়ো। সবই আমি এক চামচ করে পরিমাণে নিয়েছি। এখন সব মশলাটাকে দেখুন খুব ভালো করে শুকনো আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা তলায় লেগে না যায়। দিয়ে সবকিছুকে খুব ভালো করে আমি কয়েক সেকেন্ড ধরে কষিয়ে নেব। মশলা আর আলুটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচাটা। মোচা দিয়ে আমি আলু আর মশলার সঙ্গে মোচাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মোচাটাকে আলু আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আরো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে আমি যোগ করে দেব পরিমাণ মতো জল। এই তরকারিতে জলের পরিমাণটা খুব বেশি প্রয়োজন হয় না। দেখুন মোটামুটি আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকুই আমি দিয়েছি। এইবারে ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি মোচার যে ঝোলটা ছিল সেটা একদমই শুকনো হয়ে গেছে আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম দেখুন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটাকে মোচার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুন্তির সাহায্যে আমি আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিলাম। এরপরে রেডি হয়ে গেল আমাদের নিরামিষ মোচার ঘন্ট। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ জানাই সকলকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য।